এমন সোয়াবিন একবার রান্না করেই দেখো না, মাছ মাংস সব কিছুকে ফেল করে দেবে। আর আগামী 3 মিনিট তোমাদের যে নষ্ট হবে না সেটা আমি কথা দিতে পারি। একবার এই সোয়াবিন বানালে বাড়ির সবাই তো খুশি, আর এক পদেই বাজিমাত। ছোট থেকে বড় প্রত্যেকেই আমরা সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসি। আর আজকে যে সোয়াবিনটা আমি ইউজ করছি সেটা ছোটো দানা সোয়াবিন, অবশ্যই তোমরা চাইলে বড় দানা সোয়াবিনও ইউজ করতে পারো। ঠিক যেভাবে আমরা অন্যান্য সোয়াবিনগুলো ফার্স্টে ভালো মতো সেদ্ধ করে জল ঝরিয়ে নেই, এই ক্ষেত্রেও কিন্তু তেমনটাই হবে। তবে এই রেসিপিটা অনেকটাই ইউনিক, আর সত্যি বলছি মাছ মাংস সব কিছুকে ফেল করে দেওয়ার মতোই একটা রেসিপি। একবার বানালে বারবার খেতে ইচ্ছে হবে। তো বেশ কিছু আয়োজন প্রথমে করে নিচ্ছি, যেমন ধরো টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু ভালো মতো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর সোয়াবিনটাও ততক্ষণে আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সেটাকে একদম প্রপারলি ঠান্ডা করে নেব, কারণ গরম অবস্থায় তো জল নিংড়ানোটা অসুবিধে, তাই ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আজকে যে সোয়াবিনটা বানাচ্ছি সেটা নিরামিষ মাংসও বলা যেতে পারে, মানে এতটাই টেস্টি হয় খেতে, রুটি পরোটা ভাত সব কিছুর সাথে দুর্ধর্ষ লাগে। তোমরা হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও কিন্তু বানিয়ে দিতে পারো। প্রথমে সর্ষের তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, লঙ্কার আদাটাকে একটু ভালো মতো ভেজে নেব। যখন পেঁয়াজের কোয়াগুলো ছেড়ে আসবে তখন টমেটো আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এর জন্য সয়াবিনের ভালো একটা ফ্লেভার আসে, আর পেঁয়াজটা যেহেতু ভাজা হয় খুব সুন্দর একটা মিষ্টতাও আসে। আমি ততক্ষণ সয়াবিনটা জল ঝরিয়ে রেখে দিই। সয়াবিনটা তো ঠান্ডা হয়ে গেছে, আর অবশ্যই সয়াবিন কিন্তু জল ঝরিয়ে ভালো মতো জলটা ঝরিয়ে তারপর হালকা ফ্রাই করে নিতে হয়, তাহলে সয়াবিনের স্বাদ বেশি সুন্দর হয়। আমার ছোটো দানা সয়াবিন খেতে ভালো লাগে, আর ছোটো দানা সয়াবিনগুলো ভীষণ সফট হয় বলে আমি এটা ইউজ করছি। তোমরা অবশ্যই বড় দানা সয়াবিনও নিতে পারো। আজকের যে রেসিপিটা দেখাচ্ছি সেটা বিশ্বাস করো সয়াবিনগুলো একদম নরম তুলতুলে হয়, এতটাই সফট থাকে। মোটামুটি 10 থেকে 15 কোয়া রসুন ভালো করে থেতো করে রেখেছি, এটা আমাদের পরে লাগবে। আর এদিকে পেঁয়াজ টমেটোটাও বেশ খানিকটা ভাজা হয়েই এসেছে। এবার ফ্লেমটা বাড়িয়ে নিয়ে বেশ ভাজা ভাজা করে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রাখবো। এটাকে আমাদেরকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এই মশলার মধ্যেই সয়াবিনটাকে আমরা রান্না করব, তবে এখানে একটা কিন্তু টুইস্ট আছে, আর এই টুইস্টটাই হলো এই সয়াবিনের জান বলতে পারো, এত সুন্দর লাগে খেতে। প্রথমে সামান্য তেলে সয়াবিনটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সয়াবিনের মধ্যে যখন উপরে একটা হালকা ব্রাউন কালার চলে আসবে আর বেশ মচমচে একটা ভাব চলে আসবে, তখন বুঝবে সয়াবিনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। যেহেতু জলের মধ্যে আলাদা করে নুন দেওয়াই ছিল সেজন্য এক্ষেত্রে আমি আর নুন ব্যবহার করিনি।
এইবার এখানে নিয়েছি হাফ কাপের থেকে একটু কম টক দই। টক দইটাকে প্রথমে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এইবার এই টক দইটাই দিয়ে দেবো সোয়াবিনের মধ্যে। হ্যাঁ, আমি কিন্তু গ্রেভিতে ইউজ করছি না, সোয়াবিনের মধ্যেই টক দইটা দিয়ে দিচ্ছি। আর তারপর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ আর অবশ্যই একটু গরম মশলা ইউজ করবে, সাথে গোলমরিচ গুঁড়ো। ব্যাস, সব কিছু ভালো মতো মিশিয়ে রেখে দিলাম। আর যে রসুনটা থেতো করে রেখেছি সেটাও কিন্তু এর মধ্যেই মেশাবো। এত সুন্দর ফ্লেভার আসবে, রসুনের কোনো কাঁচা গন্ধ থাকবে না, এইটুকু বলতে পারি। যদি তোমাদের মনে হয় রসুনের কাঁচা গন্ধ থাকবে, যদিও বা এটা একদমই থাকবে না, তো সেক্ষেত্রে তোমরা রসুনটা পেঁয়াজের সাথে ভাজা করে পেস্ট করে নিতে পারো। এইবার তেলের মধ্যে ফার্স্টে গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু ভালো মতো একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো সেই মশলা মানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা মশলাটাকে কিন্তু ভালো মতো কষাতে হবে। যতই আমরা এটাকে ভেজে ইউজ করছি না কেন, এই মশলাটাকেও কিন্তু এই তেলের মধ্যে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না পুরোপুরি তেল ছাড়ছে। আর মশলাটা দেখবে বেশ শুকিয়েও আসছে, কালারটা একদম ব্রাউন কালার চলে আসবে, তাহলে বুঝবে মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে। সোয়াবিনের এই গ্রেভিটা জাস্ট দুর্দান্ত লাগে। আমি বারবার এই জন্যই বলছি, কারণ আমরা মাঝে সাঝেই রাতে এটা রুটি দিয়ে খাই। তো আজকে ভাবলাম বেশ কিছু রান্নাও করতে ইচ্ছা করছিল না, আর এক পদেই যখন সমস্ত ভাত শেষ করে দেওয়া যায় তখন এটাই বানাই। এইবার দেখো মশলাটা যখন বেশ খানিকটা শুকিয়ে এসছে তখন সোয়াবিনের দানাগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে বাটি ধোয়া জল দিয়ে ঢেকে রাখবো। আর এটাকেও আমাদেরকে একটু মাখো মাখো করে কষিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর রসুনের কাঁচা গন্ধ তো চলেই যাবে, তার সাথে যে মশলাগুলো যোগ করেছি সেটাও বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। এইভাবেই ভালো মতো কষিয়ে নিয়েছি হাই ফ্লেমে। যেহেতু আমি ননস্টিক ইউজ করছি সেজন্য লেগে যাওয়ার কোনো চাপ নিতে হয়নি, তবে তোমরা এমনি কড়াই ইউজ করলে একটু নেড়ে চেড়ে নেবে, এমনিতে লাগার কোনো সম্ভাবনা নেই, তাও বলে দিলাম। দেখো সোয়াবিনটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে আর তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এই সোয়াবিনটা এত সুন্দর গন্ধ বেরোয়, একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো, সত্যি বলছি এত সুন্দর লাগে খেতে। এইবার পরিমাণ মতো জল দিয়ে প্রায় 15 মিনিট মতো ঢেকে রাখবো যতক্ষণ না গ্রেভিটা একদম শুকিয়ে আসছে। চাইলে এরকম একটু পাতলা গ্রেভি রাখতে পারো, তবে যেহেতু আমি শুধুমাত্র শুকনো ভাত বা রুটি পরোটার সাথেই খাওয়ার জন্য সেই জন্য বেশ ঘন মতো গ্রেভি রেখেছি। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো আমাদের উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে সোয়াবিনের এই আইটেমটা কিন্তু রেডি। এইভাবে একবার সোয়াবিনটা বানিয়ে দেখো, আর কালার সাথে স্বাদ খুব সুন্দর হয়, বেশ গ্রেভিটাও এত টেস্টি হয় খেতে। ভাত বেড়ে নিয়েছি আর তার সাথে সাইডে এক থাক সোয়াবিন, সাথে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, আর কিচ্ছু চাই না। অনেক তো মাছ মাংসের ভিডিও শেয়ার করেছি, তবে যারা যারা নিরামিষ খাও, মানে নিরামিষে পেঁয়াজ রসুন খাও, তারা এরকমভাবে একবার সোয়াবিন বানিয়ে দেখো, প্রেমে পড়ে যাবে। মাছ মাংস কিছুরই দরকার নেই। আর আমরা যারা যারা একটু অন্যরকম খেতে ভালোবাসি বা ধরো রোজ রোজ মাছ বা অন্যরকম কিছু বানাতে বোর হয়ে গেছি, তারা অনায়াসে এই সোয়াবিনটা একবার ট্রাই করে দেখো।